হাই বন্ধুরা, আজ আমি এসেছি লতিফপুরে একটি লফটে। আপনাদের কিছু পায়রা দেখাচ্ছি সেলের জন্য। যেমন এই একটা পায়রা আছে দেখুন, এর চোখটা শখ করুন। এটা কি পায়রা আছে?
এটা ম্যাড্রাস আছে, এটা নর আছে।
নর না মাদা? এটা ম্যাড্রাস নর আছে দেখুন। এটা সব সেলের জন্য রাখা হয়েছে, যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। চোখটা দেখুন, এর পরটা দেখে নিন। এর ওড়ান কেমন কি আছে?
মোটামুটি 4-5 ঘন্টা তো প্লাস, সব পর কাটা আছে।
এটা 5 ঘন্টা প্লাস আছে, পর স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখিয়ে দাও। ফেস ভিউটা দেখুন কত সুন্দর আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন। এগুলো সব সেলের জন্য রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটার পর একটা শখ করে দেখাচ্ছি। আর একটা দেখাচ্ছি দেখুন, এটাও সেলের জন্য রাখা হয়েছে। চোখটা দেখছেন কত সুন্দর। আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেওয়ার হলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। এর পরটাও দেখুন স্ক্র্যাচ করে রাখা হয়েছে, ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখিয়ে দাও। এটা নর না মাদা আছে?
এটা মাদা আছে,
আচ্ছা, যেটা দেখালাম তার সাথে পেয়ার আছে এটা।
হ্যাঁ এটা পেয়ার আছে।
আচ্ছা, এটা মাদা আছে দেখুন। আগে যে নটটা দেখালাম এর সাথে পেয়ার আছে। খুব ছটফট করছে দেখুন। সব সেলের জন্য রাখা হয়েছে পেয়ারটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেওয়ার হলে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। একটা পায়রা দেখুন, একটার পর একটা আপনাদেরকে শখ করে যাচ্ছে। এটা দেখুন, এই চোখটা দেখুন। এটা কি পায়রা আছে?
এটা ম্যাড্রাস নর আছে,
ম্যাড্রাস নর। এটা ম্যাড্রাস নর আছে দেখুন। এরপরটা দেখো, এটাও সেলের জন্য স্ক্র্যাচ করে রাখা আছে।
সব পর ক্যাঁটাই করে, সব ঝাড়,
এর ওরা নর্মালি কেমন কী হবে?
সব মোটামুটি 5 ঘন্টা 6 ঘন্টা করে প্লাস আছে, সব ওরা দেখানো আছে।
আর 5 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। এই ওড়ান দেখে তারপর স্ক্র্যাচ করে রাখা আছে। তো এই ফেস ভিউটা দেখুন কত সুন্দর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। যার নেওয়ার হবে অবশ্যই দেখুন, ভালো লাগলে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন। লুক দেখছেন কত সুন্দর লুক আছে। আর দেখতে হবে না, খালি দেখতে থাকুন একটার পর একটা। সব সেলের জন্য রাখা হয়েছে। একটা নর পায়রা আছে, একটা দেখুন, এই চোখটা শখ করুন, কত সুন্দর চোখটা দেখছেন। আমাদের একটার পর একটা আজ লফটে এসে দেখাচ্ছি। কার চোখের রিংটা দেখুন। এটা কি পায়রা আছে?
এটা ম্যাড্রাস মাথা পায়রা আছে।
ম্যাড্রাস মাদা পায়রা।
হ্যাঁ, এর চোখ আরও ডিপ হয়ে যাবে, চোখ আরও ডিপ হয়ে যাবে।
আচ্ছা, এর পরটা দেখো, এর পরটা দেখুন। এর ওয়ান কেমন কি আছে?
6 ঘন্টা।
6 ঘন্টা, ঠিক আছে। এই ফেসটা দেখাও, সামনে ফেসটা, এই ফেস ভিউটা দেখুন। তো সেলের জন্য রাখা হয়েছে। এটা মাদা পায়রা আছে। যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে দেখুন, এর সাথে পেয়ার আছে, এটাও সেলের জন্য রাখা হয়েছে। চোখটা দেখুন, খুব সুন্দর সুন্দর কাটিং আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার তো আছে, কথা বলে নেবেন দাদার সাথে। খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে একটার পর একটা শখ করে যাচ্ছে। এর পরটা দেখো, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এ ওড়ান তো পেয়ে যাবেন 5 থেকে 6 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। ফেস অফ ভিউটা দেখুন কত সুন্দর লুক আসছে। পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। একটা দেখুন লফটা আর একটা পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন এটাও সেলের জন্য রাখা হয়েছে। চোখটা শখ করুন, দেখছেন কত সুন্দর চোখ আছে। যারা পায়রা চেনেন তারা একবার দেখলে বুঝতে পারবেন কী পায়রা আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা। এটা কি পায়রা আছে দাদা?
এটা ম্যাড্রাস মাদা আছে,
ম্যাড্রাস মাদা পায়রা আছে, এটাও সেলের জন্য রাখা হয়েছে দেখুন। এর পরটা দেখে নিন। এর ওয়ান কেমন কি আছে?
মোটামুটি 5 ঘন্টা প্লাস।
মোটামুটি 5 ঘন্টা প্লাস পেয়ে যাবেন, ঠিক আছে। এর ফেস অফ বিউটিও দেখে নিন, কত সুন্দর পায়রা কাটিং আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটার পর একটা দেখাচ্ছি। লফটে খুব সুন্দর সুন্দর পায়রা আছে, যেগুলো সেলের জন্য রাখা হয় সেগুলোই আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আর নেওয়ার হলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন।
সব সেলের জন্য রাখা হয়েছে। দেখুন, যে মাদা দেখালাম তারই এটা নর আছে। দেখুন, এটা এর সাথে পেয়ার আছে, খুব সুন্দর মানিয়েছে পেয়ারটা। যে পেয়ারটা নেওয়ার থাকে অবশ্যই বলবেন। এর চোখটা শখ করুন, ওড়ান তো পেয়ে যাবেন, 5 থেকে 6 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। আর দেখতে হবে না, যদি নেওয়ার থাকে অবশ্যই একবার হয় কল করে নিন। খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন, এর পরটা দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। এটা নর পায়রা আছে। ফেস অফ ভিউটা দেখুন, খুব সুন্দর লুক আছে। দেখুন, যেমন মাদা তেমন নর। এই পেয়ারটা খুব সুন্দর মানিয়েছে। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব জানাবেন করবেন। আপনাদের একটার পর একটা দেখাচ্ছি। দেখুন, নেওয়ার হলে অবশ্যই কল করুন। ঠিক আছে, একটা পায়রা দেখুন খুব ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন, কত সুন্দর রিং আছে, দেখতেই পাচ্ছেন। এটা কি পায়রা আছে?
এটা ম্যাটাস নর পায়রা আছে।
ম্যাড্রাস নর। এটা ম্যাড্রাস নর আছে দেখুন, এটাও সেলের জন্য রাখা হয়েছে। ঠিক আছে, এরপরটাও দেখে নিন। এর ওড়ান কেমন কী ছিল?
6 ঘন্টা 7 ঘন্টা। এটা
6 থেকে 7 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। স্ক্র্যাচ করে রাখা আছে, ওড়ান দেখে স্ক্র্যাচ করে রাখা আছে। ফেস অফ ভিউটা দেখুন, খুব সুন্দর কাটিং আছে, দেখতেই পাচ্ছেন। এটা নর পায়রা আছে, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব জানাবেন। নেওয়ার হলে কল করুন। লফটের যেসব পায়রাগুলো সেলের জন্য রাখা হয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। ঠিক আছে, একটা পায়রা দেখুন, চোখটা শখ করুন। এটা কি পায়রা আছে?
এটা কালা সবুজ নর পায়রা আছে।
কালা সবুজ নর।
হুম।
এটা কালা সবুজ নর আছে দেখুন। এর পরটা দেখে নাও, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে। ঠিক আছে, সামনের ফেসটাও দেখে নিন। যদি কালা সবুজ কেউ নিতে চান, নর পায়রা আছে দেখুন। অনেকে কালা সবুজ খোঁজেন তো দেখতে পারেন। তাও সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই কল করুন। খুব সুন্দর কাটিং আছে, দেখতেই পাচ্ছেন। একটু ছটফট করছে। ঠিক আছে, যে নটটা দেখালাম কালা সবুজ আছে, এটারই মাদা পায়রা আছে দেখুন।
এর পেঁয়াজ সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। খুব সুন্দর পায়রা দেখতেই পাচ্ছেন। যারা কালা সবুজ খোঁজেন তারা দেখতে পারবেন। একটার পর একটা আপনাদেরকে দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। নেওয়ার হলে অবশ্যই কল করুন। এটা সেলের জন্য রাখা হয়েছে। খুব সুন্দর পায়রা আছে, দেখুন লুকটা দেখুন কত সুন্দর। এর পরটাও দেখে নিন, ঠিক আছে, স্ক্র্যাচ করে রাখা আছে। এসব বিউটিটা দেখুন, দুটো পেয়ার দেখে নিন। দেখুন এ দুটো বাচ্চা আছে আর ডিপ চোখের আছে, এটাও সেলের জন্য রাখা হয়েছে। সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে বলবেন। খুব সুন্দর পায়রা আছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চা পায়রা দেখালাম, এর আগে যে ধাড়ি পায়রাগুলো দেখালাম পেয়ার দেখিয়ে, সেগুলো সব সেলের জন্য রাখা আছে। এই বাচ্চাটাও সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে তার নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন, ঠিক আছে।